নমস্কার, Village kitchen তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে। আজকে রুই মাছ দিয়ে ফুলকপির রসা করব। শীতকালে প্রচুর পরিমাণে ফুলকপি বাজারে উঠেছে। ফুলকপি কিন্তু আমরা বারো মাস পাই, কিন্তু শীতকালের কপির একটা আলাদা টেস্ট। তো ফুলকপি দিয়ে রুই মাছের রসা করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে রান্না করছি। তো আপনারা বাড়িতে এইভাবে শীতকালে ফুলকপি দিয়ে রুই মাছের রসা করে খেতে পারবেন। চলুন মাছ কেটে নিই। বন্ধুরা দেখুন, এই যে এটা কিন্তু ঘরোয়া পুকুরে রুই মাছ, টাটকা একদম। মাছটা দেখুন একদম ফ্রেশ টাটকা মাছ। আমি কেটে নেব। বন্ধুরা দেখুন, মাছের আঁশ আমি তুলে নিচ্ছি। আর মাছটা এক কিলো পঞ্চাশ গ্রাম বলেছে, তো আমি দোকান থেকে কিনেছি, বাড়িতে দোকানই আছে, তো পঞ্চাশ গ্রাম কিন্তু আমি দাম দিইনি, আচ্ছা এক কিলোই নেবো। দেখুন মাছ কেটে নিচ্ছি। আমি মাছের কিন্তু গাদা বের করবো এখানে। মাথাটা উল্টে নিই। এই মাছের তেল দিয়ে বন্ধুরা যে কোনো তরকারি খেতে খুবই ভালো লাগবে, বিশেষ করে নোটে শাক দিয়ে তরকারি খুবই ভালো লাগবে খেতে। মাছ কেটে নিয়েছি, মাছটা আবার একটা জায়গায় তুলে নিই, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা দেখুন রান্নাঘরে চলে এসেছি, পরিষ্কার করে মাছ ধুয়েও নিয়েছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো। চার পিস মাছ নিয়েছি, মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ দিচ্ছি আর হলুদ গুঁড়ো।
মাছে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, রুই মাছ দিয়ে ফুলকপি রসা করব, তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে সর্ষের তেল নিয়েছি, আর এখানে বড় সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি, আর ধনে পাতা আছে কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ বাটা আছে, লবণ আছে, আর আছে হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা, আর তেজপাতা নিয়েছি। এখানে ফুলকপি আর আলু আমি কেটে নেব। বন্ধুরা দেখুন, এই যে আলুর পিসগুলো কত বড় বড় করেছি। আলু কেটে নিয়েছি, এবার ফুলকপি কাটবো। ফুলকপির জলের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি আর খুব সামান্য লবণ দিচ্ছি। বন্ধুরা, এই যে এই শীতকালে ফুলকপির এই যে ডাঁটাগুলো খেতে এতটা ভালো লাগে, তো আমি একদিন ফুলকপির ডাঁটা তরকারি করে আপনাদের দেখাবো। শুধু তরকারি নয় বন্ধুরা, ভাজা খেলে এতটা ভালো, ভাজাতে বিশেষ করে পেঁয়াজ লঙ্কা বাটা দিলে খুবই ভালো লাগবে। তো আমি এটাও ফেলবো না, বাড়িতে ভাজা করে খাবো। এবার দেখুন ফুলকপি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে ফুলকপি কেটে নিয়েছি, পুরোটা দিলাম না। আর এই ফুলকপির মধ্যে লবণ হলুদ দেওয়ার কারণে যে ফুলকপির এই যে ভেতরে ভেতরে দেখুন অনেক সময় কালো কালো বা সবুজ সবুজ পোকা থাকে, তো আমরা ওগুলো দেখতে পাই না। তো যদি এই লবণ হলুদ জলে এইভাবে কিছু সময়ের জন্য একটু ভিজিয়ে রাখি, তো যদি কোনো পোকা বা কিছু থাকে ওরা বেরিয়ে আসবে, সেই জন্য আমি লবণ হলুদটা দিলাম। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজবো, একটু বেশি করে দিই, মাছ ভাজবো, ফুলকপি আলুও ভেজে নেব ওই তেলে। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে নিই। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে আলু ভেজে নেব।
বন্ধুরা দেখুন, এই যে জলটা কিন্তু ফ্রেশ কিছুই নেই, তাহলে বুঝে নিতে যে ফুলকপিটা ভালো ছিল। এবার জল থেকে ফুলকপি তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলে মাছ ভেজে নিয়েছি, সেই তেলে আলু আর ফুলকপিও ভেজে নিয়েছি। এবার ঝোল করব, ওই ভাজা তেলেই ঝোল করব। দুটো তেজপাতা দিলাম। এখানে বড় সাইজে দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখুন মশলা কষা হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেবো। ফুলকপি তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই শীতকালের ফুলকপি একটা আলাদা টেস্ট। তো এই রুই মাছ দিয়ে ফুলকপির রসা খেতে সত্যি খুবই ভালো লাগে। তো দুপুরে আজকে খাওয়া একদম জমে যাবে। কপি, আলু আর সব রকম মশলা কষা হয়ে গেছে, এবার জল দেবো। এবার একটু সময়ের জন্য ঢেকে দিই।
আলু সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে। জুসটা আর একটু কমে যাক, তারপরে ভেজে রাখা মাছ দেবো। জুস অনেকটা কমে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিই। আর একটু সময় যেন ফুটে যাক, তারপরে ঢেলে নেব। বন্ধুরা দেখুন, রুই মাছ দিয়ে ফুলকপির রসা হয়ে গেছে, ঢেলে নেব। কড়া নামিয়ে নিচ্ছি। আলু একদম সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা কিন্তু একবার গলা ভাব হলে ভালো লাগবে না। এবার ঢেলে নিচ্ছি। ধরতে পারছি না কেন, ঢেলে নেব। বন্ধুরা দেখুন, এই যে রুই মাছ দিয়ে ফুলকপির রসা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর আর খেতে তো কি বলবো অসাধারণ লাগবে। আর এর সঙ্গে আর কিছুই লাগবে না। আজকে দুপুরে একদম জমে যাবে, আর ছোট থেকে বড় সবাই খেয়ে সত্যি ভালো বলবে। তো আপনারা বাড়িতে এইভাবে ফুলকপি উঠেছে, ফুলকপি দিয়ে রুই মাছের রসা করে খাবেন, দেবে সত্যি বলছি বন্ধুরা খুব ভালো লাগবে খেতে। আর তো রান্না করে খেয়ে আমায় কমেন্ট লিখে জানাবেন যে কেমন হয়েছে খেতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছেন প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।